এটি করলে জীবনে উন্নতি হবে। বাড়িতে যদি কোনো ব্ল্যাক ম্যাজিক করা থাকে আপনার উপরে, তাহলে সেটি দূর হবে। যদি আপনি সেরকম কোনো রকম ইচ্ছা থাকে, সুপ্ত ইচ্ছা, বা আপনার জীবনে বড় কোনো ইচ্ছা পূরণ করার ব্যাপার থাকে, সেটা হবে, সেই কাজটা পরিপূর্ণ হবে। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্র তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি করলে জীবনে উন্নতি হবে। বাড়িতে যদি কোনো ব্ল্যাক ম্যাজিক করা থাকে আপনার উপরে, তাহলে সেটি দূর হবে। বা কোনো যদি আপনি সেরকম কোনো রকম ইচ্ছা থাকে, সুপ্ত ইচ্ছা, বা আপনার জীবনে বড় কোনো ইচ্ছা আছে বা সেরকম কোনো ইচ্ছা পূরণ করার ব্যাপার থাকে, সেটা হবে, সেই কাজটা পরিপূর্ণ হবে। মঙ্গলবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনাকে একদমে তেজপাতা কিনে নিয়ে আসতে হবে। যতটুকু পারবেন ততটুকুই কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে তেজপাতাটি রেখে দেবেন। তারপরে সেই তেজপাতা যখন সন্ধ্যা হবে, রাত্রিবেলা যখন আপনি শোবার সময় হবে, সেই সময় তেজপাতার উপরে সবুজ রঙের কালি দিয়ে আমি চারটে সংখ্যা বলবো, চারটি সংখ্যা ওই তেজপাতার উপরে তেল তেলে ভাব যা এই দিকটাতে থাকে, তার উপরে সেই চারটি সংখ্যা লিখতে হবে। লিখে আপনার মনস্কামনা জানাতে হবে, বা আপনি কি কারণে এটি করতে চাইছেন সেটি আপনাকে মনে মনে ঈশ্বরকে জানাতে হবে, আপনার ইষ্ট দেবতাকে জানিয়ে কাজটি করতে হবে। ঘুমানোর সময় বালিশের নিচে তেজপাতাটিকে রাখতে হবে। তারপরে ঘুমাবেন, পরের দিন সকাল হবে বুধবার। বুধবার দিন তখন তেজপাতাটাকে তুলে নিয়ে আপনি রেখে দিলেন। রেখে দিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে আপনি ঠাকুর ঘরে গিয়ে কর্পূর দিয়ে কর্পূরে আগুন জ্বালাবেন। কর্পূর দিয়ে আগুন জ্বালিয়ে নিয়ে মনের কামনা জানিয়ে তেজপাতাটিকে আগুনে জ্বালিয়ে দেবেন। এইভাবে আপনাকে এগারো দিন করতে হবে। এগারো দিন করবেন, এগারো দিনের মধ্যেই আপনার সেই ইচ্ছা, যে ইচ্ছা যদি সেরকম থাকে সেই ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। বা ব্ল্যাক ম্যাজিক যদি করা থাকে তাহলে তিন দিনে ক্লিয়ার হয়ে যাবে। আর যদি আপনার জীবনে উন্নতি হচ্ছে না, সেটার ক্ষেত্রে কাজ করবে, এগারো দিনের মধ্যে আপনি রেজাল্ট বুঝতে পারবেন।
আর এই সমস্ত তথ্যটা আমার নিজস্ব ব্যক্তিগত কোনো মতামত নয়, আমার গুরুজনদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বে করতে হবে। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন আমি কোনো নতুন ভিডিও পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারাই আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার। তেজপাতার উপরে যে নাম্বারটি, যে চারটি সংখ্যা আমি লেখার কথা বললাম, সেই সংখ্যাটি হচ্ছে সেভেন ওয়ান সেভেন সেভেন। তেজপাতার উপরে যে সংখ্যাটি আমি লিখতে বললাম সেই সংখ্যাটি হলো সেভেন ওয়ান সেভেন সেভেন। এই সংখ্যাটি লিখবেন। সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।